বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শাড়ির কালেকশন নিয়ে হাজির হয়েছি। যারা পূজার পূজার মধ্যে এই শাড়ির কালেকশনগুলো নিতে চান, আমি আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসে দেখে দিচ্ছি। এই শাড়ির ডিজাইনটা দেখেন, এই যে হচ্ছে সম্পূর্ণ শাড়ি থেকে যেভাবে সুতাগুলো টেনে আলাদা করে টেনে তারপরে এগুলোর উপরে সুতাগুলো ফেলে দেওয়া হয়েছে। এগুলো কিন্তু করতে অনেক সময় লাগছে। এটার শাড়ির আঁচলটা হচ্ছে, এই হচ্ছে আঁচলটা। আমি আপনাদেরকে শাড়িটা দেখে দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে আঁচলটা। আঁচলটা দেখেন, চারদিকে পাইপিং করা আছে। পাইপিংটা কিন্তু অনেক চওড়া একটা পাইপিং করা আছে, মোটা পাইপিং করা আছে, বয়েল কাপড়ের উপরে পাইপিং করা আছে। আর শাড়ির কাপড়ের কোয়ালিটি হচ্ছে অর্গেন্টি ব্রাইট কাপড়ের। আর মাঝখানে দেখেন অনেকগুলো করে ডলার দেওয়া আছে, ডলার একসাথে বসানো আছে। তো মাকড়াসা ওয়ার্ক কাজ করা, লাল এবং সবুজ কালার সং কম্বিনেশনে কাজ করা হয়েছে। আপনারা যদি এগুলো নিতে চান খুব দ্রুত ইনবক্সে জানিয়ে দিবেন। আর হচ্ছে শাড়ির আমার আরো কিছু কালেকশন আছে, আপনারা চাইলে এগুলো আলাদা আলাদা করে আপনাদেরকে ছবি দেওয়া দিয়ে দেওয়া হবে। এগুলো হচ্ছে সবগুলো এক ভিডিওতে আসলে দেওয়া দেখানো সম্ভব না। এগুলো যখন আপনারা আলাদা আলাদা করে দেখবেন বা জানতে চাইবেন, এগুলো হচ্ছে শাড়ির কালেকশন। আপনারা যদি এই শাড়ির কালেকশনগুলো দেখতে চান তাহলে অবশ্যই আমাকে পার্সোনালভাবে পার্সন আমাকে পার্সোনালভাবে ইনবক্স করে ফেলবেন। এই যে এগুলো হচ্ছে শাড়ির কালার এবং এইগুলো হচ্ছে আপনারা দেখতে চাইলে পার্সোনালভাবে ইনবক্স করবেন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই ধরনের শাড়ির কালেকশন পেতে হলে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন।